প্রথমেই বলি, কেমন আছো তোমরা বলো। অনেক দিন পর আমি ব্লগ ছাড়ছি। দেখো পুজো মিটে কালী পুজো চলে এলো, পুজোর ব্লগ আমি এখনও ছেড়ে উঠতে পারলাম না। তো এটা ছিল সপ্তমীর রাত দশটা ছেচল্লিশ বাজে, আমাদের বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। কোথায় যাচ্ছি? আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত বিখ্যাত ঠাকুর হয় দুর্গাপুজোর সময় জিরাট। তো আমরা জিরাট যাচ্ছি রাত এগারোটার সময়। আরও একটু পরে বেরোবো ভেবেছিলাম, ভেবেছিলাম রাত বারোটার দিকে বেরোবো, তাহলে কি হয় এন্ট্রিটা তুলে দেয় আর তোমার দেখতেও সুবিধা হয়, হাঁটতে হয় না। তো যাই হোক, এগারোটার সময়ই বেরিয়ে পড়লাম, কারণ বরমশাইকে আবার ভোরে ভোরে উঠতে হবে, বরমশাইয়ের কাজ আছে। তারপর অনেক ন্যাকামো করলাম, আমি যাব না, আবার খানিক বাদে মেয়ে বলছে আমি যাব না, এরম ন্যাকামো করতে করতে অবশেষে বেরিয়ে পড়লাম। এই দেখো, এখানে আমি গাড়ির মধ্যে একটুখানি ভিডিও শ্যুট করলাম। এখানে আমি বসে আছি, এখানে মেয়ে বসে আছে, আর সামনে বসে আছে বরমশাই। তো বরমশাই গাড়ি করে আমাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে গেছে। দেখাতে নিয়ে গেলে হবে কি, কিন্তু গাড়ি করে তো আর ঘুরতে পারিনি, সেই আমাদের হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হলো। তো দেখো প্রথমেই চলে এলাম বলাগড়ের এই প্যান্ডেলটাই, নাম জানি না, বলতে পারবো না। তো চলো ভিতরে যাওয়া যাক। সুন্দর প্যান্ডেল করেছিল, বেশ ভালো। সামনেই একটা কি সুন্দর জলের ফোয়ারা দেখতেই পাচ্ছ, কি সুন্দর। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলাম, আর চারিদিকটা দেখো। আর কি বলতো, এই বলাগড় থেকে শুরু হলো, মানে সারা রাস্তাটাই বলাগড় থেকে জিরাট অব্দি এত সুন্দর সুন্দর লাইটিং ছিল, কি বলবো।
তো ভেবেছিলাম কি যে পুজোর কটা দিন কাজকর্ম তোমাদেরকে কিছুই দেখাবো না, শুধু যেটুকু ঠাকুর দেখবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর কি বলতো, পুজো মিটতে না মিটতে মানে আমাদের অষ্টমী নবমী, নবমীর দিন থেকেই আমাদের সঙ্গে খারাপ একটা প্রস্তু পরিস্থিতি যাচ্ছে, তাই তোমাদেরকে আমি ব্লগ ছাড়তে পারছি না। অবশ্যই বলবো ব্লগ করা আছে, তো সপ্তমীর রাতটা যাক, তারপর অষ্টমী নবমী দশমী সব ব্লগ করা আছে, সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তারপরে এই দেখো এটার গাড়ি চেপে বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে বললাম না, সারা রাস্তাটা পুরো আলোয় আলোকিত। কিছুটা গিয়েই দেখছি লাইটিং, আবার একটুখানি বাদ দিয়ে আর একটুখানি গিয়েই দেখছি লাইটিং, মানে সারা রাস্তাটা জুড়েই লাইটিং রয়েছে বলাগড় থেকে একদম জিরাট অবধি। তো দেখো আমরা তো ষষ্ঠীর দিন চলে গিয়েছিলাম কল্যাণী। কল্যাণী মানে এখানে আমাদের যে জিরাট, ওটাও কিন্তু কম যায় না, কল্যাণী কলকাতার থেকেও কিন্তু সুন্দর সুন্দর জিরাটে কিন্তু প্যান্ডেল করে বন্ধুরা। তো কারা কারা জিরাট আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমার এই ভিডিওটা যদি দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই লাইটিংগুলো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। বেশ রাস্তার ধারে এই দেখো এরকম করে লাইটিংগুলো দেয় না, কি ভালো লাগে। তো দেখো এই মন্দিরটার মধ্যে পৌঁছে গেলাম। এইটা হচ্ছে, এই দেখো কি মন্দিরটার নামটাই দেখতে পেলাম না, সরি মন্দির বলছি, প্যান্ডেলটার। তো এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল, কিন্তু এখানে দেখ মনে হচ্ছে ভিতরে ঢুকে দেখলাম যে এখানে শিব ঠাকুর রয়েছে, চারিদিকে শিব ঠাকুরের বড় বড় মূর্তি করেছে। তো দেখে মনে হলো এই প্যান্ডেলটা যত সম্ভব, নামটা ঠিক বলতে পারছি না, তবে দাঁড়াও এই মুহূর্তে আমার মাথাতে আসছে না গো। তো যাই হোক, এখানে মানে শিব ঠাকুর, এই দেখো এখানে ষাঁড় মশাই রয়েছে, আর ভিতরে তো মা দুর্গা রয়েছে। খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আমার দেখো না এই মুহূর্তে মাথায় আসছে না তোমাদেরকে প্যান্ডেলটার যে নাম বলবো। তো যাই হোক, তোমরা যদি কেউ দেখে থাকো বলাগড়ের এই প্যান্ডেলটা আর কি নাম, তোমরা কিন্তু একটু কমেন্টস করে জানিও, হ্যাঁ বন্ধুরা। তবে বেশ ভালো লেগেছে এইখানটায় বেশ প্যান্ডেলটা আমার। তারপরে এই যে গাড়িতে উঠে পড়েছি, এখানে একটুখানি জ্যাম মতন হয়ে গিয়েছিলো, তাই একটু দাঁড়াতে হয়েছিল। আর এই যে বাইরের গেটটাও একটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখলাম যে বাইরের গেটটাই নামটা লেখা দেখতে পেলাম না, নামটা লেখা থাকলে আবার তোমাদের সঙ্গে বলে শেয়ার করতে পারতাম। আর তো ভাবলাম যে হয়তো রাত এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তো যেতে যেতে হয়তো নো এন্ট্রি তুলে দেবে। না বাবা, দেখলাম যে ভালো রকমই ভিড় আছে, তো আমরা পুরো গাড়িটা করে ঘুরতে পারিনি গো। এই দেখো আমাদের নামিয়ে দেওয়া হলো, এখান থেকে আমাদের নো এন্ট্রি পড়ে গেছে।
তো এখান থেকে আর যাওয়া যাবে না। তো চলো আর কি আর করা যাবে, এখান থেকে
আমরা এখন আমাদের হাঁটা শুরু করলাম। এখন এখান থেকে পুরো বাস স্ট্যান্ড অবধি হেঁটে হেঁটে যেতে হবে। এটা এখানটা কি মোড় বলে, যত সম্ভব এইটা ছিল মানে কালিয়াগড় এর থেকে অনেকটাই দূরে, নামটা জানি না, তা ওখানে নামিয়ে দিয়েছিল। তো এই দেখো হাঁটতে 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 আমরা পৌঁছে গেলাম কালিয়াগড় পূর্বপাড়া দুর্গা উৎসব কমিটির প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা করেছিল জলের ওপরে, অসাধারণ। যাই হোক, এখনও পৌঁছাতে পারিনি। এই যে এখন একটু একটু দেখতে পাচ্ছ, দর্শন তোমাদেরকে দেখা দেখিয়ে দিলাম। ভারী সুন্দর, অসাধারণ। এটা পুরো পুকুরের মধ্যে তৈরি করা হয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে এটা জলের উপরে প্যান্ডেলটা। আর এখানে দেখো একটা ছেলে ডান্স করছে, ওহ ওদেরই সত্যি এনজয় করার সময়। তো দেখো কালিয়াগড়ের প্যান্ডেল আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আরেকটা প্যান্ডেলের প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। এখানে তো অসাধারণ অসাধারণ প্যান্ডেল করে। তো চলো যা যাক, এখন হাঁটি হাঁটি পা করতে করতে যাচ্ছি। আর কি বলতো, সেই যে বলাগড় থেকে শুরু করেছে, সারা রাস্তাটাই পুরো লাইটিং, এত লাইটিং কি বলবো, অনেক দূর দূর থেকে লাইটিং শুরু করেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, শিগগিরই তোমরা কমেন্ট করো এই প্যান্ডেলটা কারা কারা দেখছো। এটা প্রত্যেক বছরই অসাধারণ করে, এত সুন্দর করে কি বলবো বন্ধুরা। তো এই প্যান্ডেলটার নাম কি বন্ধুরা বলো বলো দেখি। এই প্যান্ডেলটার নাম হচ্ছে, তো প্যান্ডেলটার নাম জানি না, তবে এটা আদি বারোয়ারি সর্বজননী। এখানে থিম ছিল স্বামী নারায়ণ মন্দির। দেখতে লাগছে পুরো অরিজিনাল, দেখো এত ভালো লাগে। আর লাইটিংটা শুধু দেখো, এত দূর থেকে লাইটিংটা এত ভালো লাগছে। প্যান্ডেলটার নামই হচ্ছে কি বলবো, আদি বারোয়ারি। তো তোমাদেরকে আমি বলছি প্যান্ডেলটার নাম জানি না, তো আদি বারোয়ারির এটা হচ্ছে প্যান্ডেল, অসাধারণ। তোমরা তো জানোই যে এইটা মানে প্রত্যেক বছরই অসাধারণই করে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এখানে বড় মাঠ থাকে, তো এই মাঠেতে না প্রচুর মেলা বসে, বড় বড় নাগরদোল্লা বসে, তারপরে তোমার অনেক কিছু আসে। যেমন আমাদের এই ইনছুরোর মেলা তে বড় মানে সুন্দর সুন্দর অনেক গাড়ি, ট্রেন, এটা সেটা আসে। তো এখানেও দেখছি সব রকম চাপার জন্য এসেছে। তো আমার তো বাইরে থেকেই মনে হচ্ছে ভিডিওটা করি, বেশি সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং, লাইটগুলো পড়ছে, তো বেশ ভালো লাগছে। তো এই দেখো সিঁড়ি, তো আস্তে আস্তে উঠছি সিঁড়ি দিয়ে, কারণ ব্লগ করছি, ব্লগ করতে করতে সিঁড়িতে যদি হোঁচট খেয়ে পড়ে যায়, বুঝতে পারছো তো, ও তার উপরে শাড়ি পরা আছে। আর এই দেখো উঠেটি একটা সুন্দর ঝাড়বাতি ওপরে, আর এই ঝাড়বাতিগুলো দেখতে বেশ ভালো লাগে। তো এই দেখো সিঁড়ি দিয়ে ওপর দিয়ে উঠেই আবার আমরা নিচের দিকে নামছি। নিচের দিকে এই যে সিঁড়ি আছে, আবার নিচের দিকে সিঁড়ি দিয়ে নেমে দেখো সরু গলির মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণ লাগছে। তো কি বলবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমার কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে জানিও। বারবার জিরাট থেকে দেখে থাকলে, কেউ দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করো। দেখো চারিদিকে সোলার কাজ, আর এই প্রতিমাটাও খুব সুন্দর, বাহ অসাধারণ অসাধারণ, খুব ভালো লেগেছে। এ তো আর মুখে বলা যাবে না, যারা যারা এসেছো দেখেছো তারাই বলতে পারবে যে কতটা সুন্দর ছিল। তবে হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যাবেলা এলে কিন্তু এগুলোই এত পরিমাণ ভিড় থাকে, একমাত্র তোমাদের ওই যে দশ টাকা করে হয়তো নেয় ভিআইপি, তো সেগুলো দিয়ে দেখ দেখতে হয়, আর নাহলে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে এই প্যান্ডেলগুলো কিন্তু দেখতে হয়। কিন্তু এত রাত্রিবেলা এসেছি তো, তবে লোকজন আছে, তবে অতটা ভিড় হয়নি। তো দেখতে দেখতে দেখো আর একটা প্যান্ডেলে চলে এলাম, এটাও রাস্তার ধারে এই প্যান্ডেলটা করে। তো আমি ঠিক বললাম কি ভুল বললাম, এই প্যান্ডেলের নাম হচ্ছে জিরাট কলোনি বাজার দুর্গা উৎসব কমিটি প্যান্ডেল। এখানে ঠাকুরের প্রস্তুতি ছিল দুর্দান্ত, খুব সুন্দর। দেখো, তো আমি এটা ঠিক বললাম কি ভুল বললাম একটু কমেন্টস করে জানিও বন্ধুরা।
কারণ আমি যতটা সম্ভব এটাই জানি। তারপর এই দেখো, এটা দেখার পর হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডের দিকে। তো চলে এসেছি এই দেখো বাস স্ট্যান্ডের প্যান্ডেলের কাছে কাছে গিয়ে দেখছি এখানে লাইন পড়েছে। তো রাতে আসার এই মজাটা কি জানো তো, লাইন দিতে হয়নি কোথাও, কিন্তু এই বাস স্ট্যান্ডে সবুজ সংঘ সঙ্গে প্রত্যেক বছরই দেখি লাইন পড়ে, অল্প একটু আধটু লাইন পড়েছে। তো অল্প বলতে ভালো রকমই পড়েছে, তো লাইনটা খুব একটা এগোচ্ছে না। এই দেখো ভিতরে কিন্তু এখনও একটু যেতে হবে, লম্বা দেখেই একটা ভালো দেখে লাইন পড়েছে, তবে সন্ধ্যাবেলার থেকে কম, সন্ধ্যাবেলা যে পরিমাণ লাইন পড়ে তার থেকে কম। আর লাইটিংটা দেখতেই পাচ্ছ, গেটটা করেছে কত সুন্দর। তো অনেকটা পরিমাণে এগিয়ে এসেছি। আর রাস্তার ওই পিঠেও কিন্তু আরেকটা প্যান্ডেল আছে, কিন্তু ওটা দেখতে যাব, আগে এটাই উঠি তারপরে ওটাই ওটাই যাব।
তো প্যান্ডেলটা যবে থেকে শুরু করেছে তবে থেকেই প্যান্ডেলটা দেখে আসছি, কারণ হচ্ছে এই প্যান্ডেলের সামনেই রয়েছে বিডিও অফিস। তো বিডিও অফিসে আসা হয়েছিল মাসে এক মাস আগে, তখন থেকেই দেখছি প্যান্ডেল শুরু শুরু করা যায় এক মাস দেড় মাস আগে থাকতে। তখন থেকেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এই মন্দিরটা হচ্ছে বাস স্ট্যান্ডে বন্ধুরা। তো যাই হোক, দেখো কত সুন্দর করেছে। আর এই মন্দিরটা মানে আমি না শুধু প্যান্ডেলটা মানে সত্যি কথা বলতে মন্দিরই করেছে, এগুলো এক একটা থিম করেছে প্যান্ডেলগুলো মন্দিরেরই। তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে এই থিমটা, সবুজ সংঘের থিমটা কী ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো, মানে এসে থাকো, জেনে থাকো, কমেন্টস করে জানাতে পারো। আর আমি তো বলছি এটা ছিল হচ্ছে সবুজ সংঘের কর্ণাটকের ইস্কন মন্দির। দারুণ দারুণ করেছিল। ভিতরে গেলাম, ফটো তুললাম, ফটোশ্যুট করলাম। তো এত সুন্দর প্যান্ডেলের সামনে ফটো না তুললে হয় বলো তো বন্ধুরা। তো দেখো ঢুকি একটা সুন্দর ঝাড়বাতি, আবার সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ি দিয়ে আবার নামতে হয়, এইটা বেশ বেশ মজা লাগে। তো এই দেখো কত সুন্দর, অসাধারণ অসাধারণ, আর কি বলবো বলে মানে ভাষাই বলে বোঝাতে পারবো না। দেখো কল্যাণী আইটিআই রথতলায় ঠাকুর দেখেছি, কিন্তু ওটা আমার বাড়ি থেকে অনেকটা দূর বলে দিনমানেই গিয়েছিলাম, কিন্তু এটা বাড়ির কাছাকাছি। আর এখানে যেহেতু রাত্রিবেলা গেছি, সঙ্গে বড়মশাই ছিল বলে তাই এটা একটু রাত করেই এসেছি। আর রাত্রিবেলা এসে কিন্তু ভালোই মজা হয়েছে। আর এইখানেই দেখো ভিড়টা আমরা পেয়েছি। তবে একটা মন্দির আমরা মিস করে গেছি বন্ধুরা, সেটা হলো লন্ডন ব্রিজ। সেটা হচ্ছে স্টেশন বাজারের ওইখানে কোথায় ছিল, তো ওটা একটু ভিতর পেনে যেতে হয়, ওটা রোডের ধারে নয়, ভিতর পেনে যেতে হয়। তো আমরা ওটা এখন মিস করে গেছি, খুব দুঃখজনক। আর একটা তেলিপাড়া না তামলিপাড়া বলে, ওখানে একটা বিয়েবাড়ির প্যান্ডেল ছিল, তো ওটাও মিস করে গেছি। কী আর করা যাবে বলো।
মোটামুটি ভালো রকম ভিড় আছে বলে বেশিক্ষণ দাঁড়ালাম না, এখানে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না। তারপরে এই প্যান্ডেলের সাইডে রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। আর যেহেতু এটা একদম হাই রোড, এই হাই রোডের ওপারে যাব, ওই পারে আরেকটা প্যান্ডেল করে যে খুব সুন্দর, ওই প্যান্ডেলটা এখন আমরা দেখতে যাব। দেখো এখানে এসে মনেই হচ্ছে না যে রাত হয়েছে, কোথা দিয়ে কোথা দিয়ে রাত একটা বেজে গেছে। তো একটা এখনও বাজেনি, প্রায় একটার কাছাকাছি। তো প্যান্ডেল দেখতে দেখতে ঘুরতে ঘুরতে তো মনেই হচ্ছে না যে এত রাত হয়েছে, এত লোকজন। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, কারণ এখানে পুলিশ রয়েছে রাস্তা পারাপার করার জন্য, কারণ এখানে থাকতেই হবে যেহেতু হাই রোড। তো আমরা দেখো এটা দেখা হয়ে গেছে, এখনও পর্যন্ত দেখছো যত মানুষ মনে হচ্ছে যেন সব এই প্যান্ডেলে এসেই লাইন দিয়েছে, এত ভিড় হয়েছে। এই দেখো দূর থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না লাগছে বলো বন্ধুরা। তো এই দেখো এর পরের প্যান্ডেলের লাইটিং শুরু হয়ে গেল। এই কত দূর থেকে লাইটিং দিয়েছে এরা। লাইটিং মানে কি বলবো, চুচড়ো চন্দননগরের যে জগদ্ধাত্রী আমাদের পুজো হয়, মানে ওখানেও হার মেনে যাবে, এত লাইটিং, এত সুন্দর লাইটিং এখানে করেছে। তো দেখো লাইটিংয়ের মধ্যে দিয়ে হাঁটছি আর বেশ ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। তবে হ্যাঁ বন্ধুরা, আমরা একটু রাত করে গেছি, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গেছি, তাই আমরা আর কিচ্ছুটি খাইনি। ইচ্ছা ছিল একটু ফুচকা খাবো, সেটা আর কপালে জোটেনি। আসলে দোকানপাট সবই খোলা ছিল, দেখলাম যে না সব দোকানই মোটামুটি খোলাই রয়েছে। আর ওপরটা দেখো পুরো মানে কি বলবো, কি সুন্দর লাইট দিয়েছে, দেখো টুনি লাইটগুলো কি ভালো লাগছে। আর এই দেখো এই প্যান্ডেলটার হচ্ছে সামনেটা, সামনেটা তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করলাম। তারপর তো ভিতরে তো যাবোই প্যান্ডেলের ভিতরে। এই দেখো এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। তো এই প্যান্ডেলটার কি নাম ছিল আমি তো বলতে পারছি না বন্ধুরা এই প্যান্ডেলটা, তবে হ্যাঁ নিশ্চয়ই একটা না একটা কিছুর ইয়েতে করেছে, কিছু না কিছু একটা মন্দিরের মতনই করেছে, কিন্তু নাম তোমাদেরকে বলতে পারছি না। তোমরা জেনে থাকলে কিন্তু কমেন্টস করে জানিও। এই যে ভিতরে ঢুকলাম, এখন ভিতরটা দেখি। আর এখানে ঠাকুরটাও করে খুব সুন্দর। এই দেখো মা দুর্গাও, মানে কি বলবো কত ভালো লাগছে দেখো ভিতরটা।
তো দেখো আমাদের দেখতে দেখতে একটা সতেরো বেজে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। এখানে তামলিপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে ছিল বিয়েবাড়ি। এই দুটো প্যান্ডেল আমরা মিস করে গেছি, খুব আফসোস হচ্ছিল বিয়েবাড়িটা না যেতে পেরে। তো যাই হোক, আর রাত একটা সতেরো বাজে, বাড়ি ফিরতে ফিরতে প্রায় পৌনে দুটো বেজে গিয়েছিলো। বাড়ি এসে মেয়ে আলুর পরোটা করেছিল সন্ধ্যাবেলা, সেটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সপ্তমীতে করেছিলাম শুক্তো, সেতে সেটা খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। মানে খেয়ে গিয়েছিলাম বলতে তাও খিদে পেয়ে গেছিলো, তাই এটা খেলাম। চলো টাটা, কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে।